হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওতে থাকছে বাংলাদেশের সবথেকে বড় ভাসমান পেয়ারা বাজার ভিমরুল ভাসমান পেয়ারা বাজার, যেটি বরিশাল বিভাগের ঝালকাঠি জেলায় অবস্থিত। কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে, ডিটেলস থাকছে এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভাসমান পেয়ারা বাজারে যেতে হলে আপনাকে প্রথমেই আসতে হবে বরিশালের চৌমাথা স্ট্যান্ডে। এই স্ট্যান্ড থেকে আপনারা আটঘরে যাওয়ার লেগুনা এবং সিএনজি পেয়ে যাবেন। লেগুনার ভাড়া পার পার্সন পঁয়ষট্টি টাকা করে এবং সিএনজি নিতে হলে আপনাকে রিজার্ভ করতে হবে। একটা সিএনজির ভাড়া রিজার্ভ তিনশো টাকা, আপনি পাঁচজন যেতে পারবেন। সেক্ষেত্রে আপনারা যদি গ্রুপ আসেন পাঁচজনের, সেক্ষেত্রে আপনাকে সিএনজি ভাড়া করাই ভালো হবে। চৌমাথা থেকে আটঘরের দূরত্ব প্রায় তেইশ থেকে চব্বিশ কিলোমিটার, সময় লাগবে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। লেগুনা থেকে আটঘর বাজারে নামলেই আপনাদের চোখে পড়বে আটঘর নৌকার ঘাট, আর এই ঘাট থেকেই আপনাদের নৌকা নিয়ে যেতে হবে ভিমরুল ভাসমান পেয়ারা বাজারে। এইখানে আপনারা ছোট বড় বিভিন্ন ধরনের নৌকা পেয়ে যাবেন, হাতে চালিত এবং মেশিন চালিত। আমি আপনাদেরকে রিকমেন্ড করব হাতে চালিত নৌকা নেওয়ার জন্য। হাতে চালিত নৌকা নিলে আপনি সুন্দর ফিল পাবেন নৌকার, আর মেশিন চালিত নৌকা নিলে মেশিনের প্রচুর শব্দে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এইখানে হাতে চালিত নৌকার ভাড়া হয়ে থাকে আটশো থেকে বারোশো টাকা, আর ট্রলারের ভাড়া হয়ে থাকে পনেরোশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত। আর যদি শুক্র শনিবারে আসেন তাহলে ভাড়াটা বেশি পড়বে, আর যদি শুক্র শনিবার বাদে আসেন তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে আপনি আটশো থেকে নয়শো টাকার মধ্যে হাতে চালিত নৌকা পেয়ে যাবেন। নৌকাগুলা আপনাদের তিন থেকে চার ঘন্টা ঘোরাবে। আটঘর থেকে নৌকা যোগে ভিমরুল ভাসমান পেয়ারা বাজারে যেতে সময় লাগবে এক ঘন্টা। এটাই হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় ভাসমান পেয়ারা বাজার। এই বাজারটি ভীমরুলি গ্রামে অবস্থিত হওয়ায় এই গ্রামের নাম অনুসারেই এই বাজারের নামকরণ করা হয়েছে ভিমরুল পেয়ারা বাজার। এশিয়া মহাদেশের বৃহত্তম পেয়ারা বাগান গড়ে উঠেছে তিন জেলা ঝালকাঠি, বরিশাল এবং পিরোজপুরের সীমান্তবর্তী এলাকায়। জেলা সমূহের ছাব্বিশ গ্রামের প্রায় একত্রিশ হাজার একর জমির উপর গড়ে উঠেছে এই পেয়ারা বাগান। এই বাজারটি সারা বছর বসলেও বাজারের প্রাণ ফিরে পায় পেয়ারার মৌসুমে। এই বাজারে সপ্তাহে প্রতিদিনই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে বেচা বিক্রি। পেয়ারা বোঝাই শত শত নৌকা বিক্রেতারা এখানকার খালে খুঁজে বেড়ায় ক্রেতা, আর ক্রেতাদের বেশিরভাগই হলো পাইকার। বড় বড় ইঞ্জিন নৌকা নিয়ে তারা বাজারে আসেন। ছোট ছোট নৌকা থেকে পেয়ারা কিনে ঢাকা কিংবা অন্য অন্য বড় বড় শহরে চলে যান।
পেয়ারা বাজারটি খালের একটি মোহনায় বসে। তিন দিক থেকে তিনটি খাল এসে মিশেছে এখানে। অপেক্ষাকৃত প্রশান্ত ও মোহনায় ফল চাষিরা নৌকা বোঝায় ফল নিয়ে ক্রেতা খুঁজে বেড়ায়। আকর্ষণীয় দিক হলো এখানে আসার সব নৌকাগুলোর আকার এবং ডিজাইন প্রায় একই রকম, মনে হয় যেন একই কারিগরের তৈরি সব নৌকা। ভীমরুলির আশেপাশের সব গ্রামেই অগণিত পেয়ারার বাগান। এসব বাগান থেকে চাষিরা নৌকায় করে সরাসরি এই বাজারে পেয়ারা নিয়ে আসেন। পেয়ারার বাজার দেখার জন্য আগস্ট মাস সবচেয়ে বেশি উপযোগী। ভীমরুল বাজারের সব থেকে ব্যস্ততম সময় হচ্ছে নয়টা থেকে এগারোটা। আপনারা যারা আসবেন তারা চেষ্টা করবেন সকাল এগারোটার আগে আসার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।